সাইড দেখি, এটা ঠিক আছে, তোমার খোপাটা একটু সোজা করা লাগবে। মানে রংপুরে বসে কক্সবাজার সেন্ট মার্টিনের ফিল নিচ্ছি আমরা। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আমাদের বাইকের ঘোরাফেরাই সবচেয়ে বেশি হয়। রূপা মাঝে মাঝে আমার সাথে বাইকে যায়, মাঝে বলতে বেশিরভাগ সময় বাইকেই চলাফেরা করা হয়। মানে লং ট্যুরে আমরা শুধু দিনাজপুর গিয়েছিলাম, আর এদিকে শর্ট ট্যুর রংপুর তো আসলে বাইকে দেখা গেছে যে আধা ঘন্টা ঘুরলে রংপুর যে মেইন টাউন, ছোটো টাউন, সেটা শেষ হয়ে যায়। মানে লং ট্যুর আমাদের কম হয়, শর্ট ট্যুরই সবসময় হয়ে থাকে। তো আমার তো হেলমেট রয়েছে, বাট রূপার হেলমেট নাই। তো সেফটি মেনটেন ইস্যু তো থাকেই আর কি, মানে সেফটি ফার্স্ট। এই জন্য আজকে রূপাকে হেলমেট কিনে দিতে যাচ্ছি। অ্যাক্সিডেন্ট তো আসলে ভুলে কয়ে আসে না, আর বাইক অ্যাক্সিডেন্ট বেশিরভাগই অন্যের দোষে হয় আর কি। এই জন্য সচেতন থাকা আমার মনে হয় জরুরি। রূপার জন্য হেলমেট দেখতে আসলাম, দেখো কোনটা পছন্দ হয়। বা সে পিঙ্ক কালার আছে সুন্দর সুন্দর, এই যে একটা।
না, এর মধ্যে কার্টুন,
ও তাহলে অন্য দেখো,
বাচ্চার মধ্যে ইউনিকর্ন আছে, ইউনিকর্ন তো নেওয়া যাবে।
এক কালার দেখো, ব্ল্যাক দেখো।
এই ব্ল্যাকটাও সুন্দর,
হ্যাঁ এটা সুন্দর আছে, এটাও সুন্দর আছে, এই যে ব্লুটাও সুন্দর।
এইটা সুন্দর, দেখো গোল গাল।
হ্যাঁ কোনটা যেন বললো, এই ব্ল্যাক ভাই, এটা একটু বের করে দেন তো।
ওইটা তারপরে এই ব্ল্যাকটা দেখছিলাম নাকি উপরে নিচে দুইটা ব্ল্যাক ছিল।
আচ্ছা দেখান যেটা ভালো লাগে।
না, এটা একটু গোল টাইপের না,
মানে ফুল ফেস না হাফ ফেস নেবা? এগুলা তোমার হচ্ছে হাফই বলে, ফুল হলে তোমার এই খোলা থাকবে না। এটাও ইউনিক কালার।
ভালো,
কোনটা ব্ল্যাকের মধ্যেই দেখবা কালার,
এটা সুন্দর। এটার মধ্যে যে ব্লু আছে,
রাখো ওইটার নিচে। সাইড দেখি, এটা ঠিক আছে, তোমার খোপাটা একটু সোজা করা লাগবে, তাহলে হেলমেটটা আরো বসবে। হ্যাঁ বসে নাই, বসে নাই, এটা নিতে পারো, ভালো আছে। পিঙ্ক কালার,
হ্যাঁ, কালারটা তো প্রথমে খেয়াল করি নাই।
মেয়েদের কালার ভালো আছে। আমাদের হেলমেট কেনা শেষ, আর বৃষ্টি শুরু হয়ে গেল। আজকে সারাদিনেই বৃষ্টি হয়েছে, একটু বৃষ্টি আবার থামে, আবার বৃষ্টি। হেলমেট কিনে কেমন লাগছে?
ভালোই লাগছে।
তোমার পছন্দের পিঙ্ক কালার পাইছো, এক পিসই ছিল।
ব্ল্যাকও পছন্দ, কিন্তু ব্ল্যাকটা একটু ছোট, মাথায় হচ্ছে না।
হ্যাঁ
তুমি প্রথমে খেয়ালই করি নাই, তুমি তো একটা এই পিঙ্কের কথাই বলতেছিলে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই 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 প্রথমে একবার রাখছিল উনি, তুমি যখন ঢাকা গেছিলা তখন আর দিতে পারে নাই। আমরা রয়েছি রংপুর ভার্সিটির সামনে, আসলাম, এখানে একটা নতুন দোকান হয়েছে, sea food আইটেম ট্রাই করতে আসলাম। আমি অর্ডার দিয়েছি হচ্ছে, ভাবছিলাম প্রথমে crab vun খাবো, crab vun হবে না, ফ্রাই হবে।
ভুনা হবে না, ফ্রাইটা
ফ্রাইটা নিয়েছি, আর এখানে অক্টোপাস নিয়েছি একটা ফ্রাই, সাথে নান রুটি, অক্টোপাস ভুনা সরি।
না, অক্টোপাস ছাড়া ফ্রাই না তো,
আর তুমি হচ্ছে
অক্টোপাস ভুনা তোমার হচ্ছে নানুটি দিয়ে খেতে পারবা। আমি দিছি হচ্ছে স্কুইডের কালামাই ফ্রাই যেটা, সেটা।
স্কুইড কালামাই ফ্রাই যেটা। হ্যাঁ মানে আমি চেয়েছিলাম যে ভুনা খাবো একবারে ভাত দিয়ে, তো এদের এখানে ভাত নাই, এদের এখানে আছে হচ্ছে লুচি, নান রুটি, আর ভুনা আইটেম শুধুমাত্র অক্টোপাসের হবে, আর ক্র্যাবের হবে না। তো এই তো পরে ফ্রাই নিছি আর কি, দেখা যাক কেমন হয় স্বাদ। রংপুরে তো এটা তোমার প্রথম sea food খাওয়া।
না, আমরা সব জায়গায় খুঁজছি কিন্তু ওরকম অ্যাভেলেবেল নাই।
আমারও আমারও আমাদের জেলা স্কুলের সামনে আছে, কিন্তু আমার খাওয়া হয় নাই কখনো।
হ্যাঁ, জেলা স্কুলের ওখানে ভালো ফ্রাই তো ভালো, এখানে যদি ভালো লাগে তো রেগুলার আসে।
হ্যাঁ, দোকানের নাম হচ্ছে পতেঙ্গা সি-ফুড ক্যাফে। এই হচ্ছে abu said mor, abu said মোড়ের ঠিক এই পাশেই আর কি।
এটা হচ্ছে অক্টোপাসের ভিতরে অক্টোপাস।
এটা কি হচ্ছে ভাই? অক্টোপাস। এগুলো আপনারা কি ইয়া থেকে নিয়ে আসেন?
জি ভাই, কক্সবাজার থেকে নিয়ে আসি।
কক্সবাজার থেকে। ও আচ্ছা, এটা স্কুইড। ও
পানি থেকে একটু তুলে দেখো। ফয়সাল ভাই নাই?
সুন্দর। ভুনার সেই ঘ্রাণ বের হয়েছে, ভালো লাগলো। হ্যাঁ, স্কুইড দেখালো, সুন্দর।
স্কুইড আমার ভালোই লাগে দেখতে, কিন্তু এগুলো তোমার হচ্ছে খাওয়ার সাথে সাথে তোমার ওই যে কি বলে প্রেশার হাই হয়ে যাবে, এগুলো খুবই ক্যালোরি।
হ্যাঁ, দেখতে ভালো লাগে। সমস্যা না, আমি খাবো, তুমি বসে বসে দেখো।
এই যে।
কি KAKRA FRY না?
জি ভাই।
তো মাথায় জাস্ট খালি ভেজে দিবেন এই তো না?
জি জি, এটা হচ্ছে সব এর ভিতরে সবকিছু স্পেশাল সবকিছু দেওয়া আছে এবং বিভিন্ন ধরনের প্রায় হচ্ছে আপনার 15 থেকে 16 রকমের মশলা দিয়ে এটা হচ্ছে মেরিনেট করে রাখা, এবং এখান থেকে আমরা ফ্রাই আইটেমগুলো মশলাটা মাখা তারপরে।
আপনি স্পেশাল কোনো মশলা ইউজ করেন? সব। আচ্ছা আচ্ছা। আপনার দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমার দোকানটা ভাই হচ্ছে বিকাল 3টা থেকে খুলি আমরা, এবং মানে খাওয়া দাওয়া শুরু হয় 4টা থেকে, আর হচ্ছে রাত 10:30 11টা পর্যন্ত খোলা থাকে আর কি।
4টা থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। সব আইটেম তো, ফিশ আইটেম তো অ্যাভেলেবেল নাকি সব?
সামুদ্রিক ফিশ আইটেম সবগুলো অ্যাভেলেবেল রাখার চেষ্টা করি, তারপরেও কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে বিভিন্ন বাধ্যবাধকতা থাকে, সেক্ষেত্রে হচ্ছে অনেক মাছ অনেক সময় পাওয়া যায় না, কক্সবাজার থেকে আসতে লেট করে বা হচ্ছে স্টকে থাকে না, মানে তবে অ্যাভারেজ আমরা হচ্ছে সবগুলো রাখার চেষ্টা করি আর কি।
হুম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কি করে
হাত দিয়ে ইয়া কি করে টান দিছে ও, দেখো
ও মনে করছে তুমি কিছু দিচ্ছ ওকে, এই খেলতেছে, অনেক প্লেফুল।
খেলতেছে।
ওইখান থেকে ডাক দিছে আর চলে আসছে।
হ্যালো, আচ্ছা আসো। হ্যালো, এই যে আসো, আছো এদিকে, এই যে আসো। হাই।
ও ওই দূরে
এ ও না কান, ওর চোখে পানি টল টল কেন জানি,
পালে না, পারলে পরিষ্কার করে।
বাচ্চা তো, আবার ওর দাঁত দুটা বের হয়ে আছে।
ও বাবা, দাঁত দেখো, চোখগুলো ছল ছল।
ধরছে। হ্যাঁ, দাঁত দুটা দেখো।
হ্যাঁ, চোখ সুন্দর কিন্তু কান্না করতেছে। এখান থেকে রাস্তায় গাড়ি উপভোগ করতেছি। পরিবেশটা আজকে খুবই সুন্দর। আজকে বৃষ্টি ওয়েদার তো ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, ঠান্ডা একটু আজকে ঝাল ঝাল খেতে মন চাচ্ছে। আমাদের খাবার তৈরি হচ্ছে, আর 10-15 মিনিট হয়তো বা লাগতে পারে। আজকে আবার আমাদের দাওয়াত আছে হলুদের। হ্যাঁ, পাশের বাসার হলুদ, একটু পরেই যাব। নানরুটিগুলো সেই ফ্রেশ নরম। চলে আসলো আমাদের অক্টোপাস। অক্টোপাস হচ্ছে ভুনা, এটা নান রুটি। Wow, crab fry. এই নান রুটিটা নেড়ে দেখো কত সফট,
ওয়াও,
আর কালারটা দেখো হোয়াইট একদম। অক্টোপাস ভুনা।
এটা
সেই স্বাদ।
একটু রাবার রাবার লাগে।
মজা আছে। এই ঝোলটা দিয়ে ভালো রুটি খাওয়া যাচ্ছে, বেশ মজা, একদম ফ্রেশ। মানে রংপুরে বসে কক্সবাজার সেন্ট মার্টিনে ফিল নিচ্ছি আমরা।
হ্যাঁ, আমরা সেন্ট মার্টিনে গিয়েও তো মানে জাস্ট শুধু মাছ আইটেম খাইছি,
সত্যি মাছের খালি ফ্রাই খাওয়া কম হয়েছে, কালাচাঁদ তারপর রূপচাঁদা কোরাল এইসব খাওয়া হয়েছে, ফ্রাই কম খাওয়া হয়েছে।
কোরাল মনে হয় খাইছিলাম, রূপচাঁদা এগুলা খাইছি।
crab fry রেট হচ্ছে এখানে 120, অক্টোপাস ভুনা হচ্ছে 100 টাকা। একজনের পরিমাণ, দুইজনও খাওয়া যায়। আমি খাচ্ছি তো দুজনই।
হ্যাঁ, এটা যেমন দুজন খেতে পারবে।
আমরা হচ্ছে ক্র্যাব দিয়ে অক্টোপাস খাচ্ছি।
ক্র্যাব দিয়ে অক্টোপাস, বাবা খাও।
হ্যাঁ খাও, তুমিও খাও, মজা পাবা।
ওটা স্মেলটা সুন্দর,
হ্যাঁ, এই পোর্শনটা সেই স্বাদ, আমার কাছে চিংড়ির মতোই লাগে কেন।
টেস্টি এবং চিংড়ি আর কি, চিংড়ির মাঝখানের অংশটুকু যেরকম।
হ্যাঁ, সেমই। অক্টোপাসটায় তুলনামূলক একটু লবণ বেশি লাগতেছে
মনে হয় সয়া সসটা একটু বেশি পড়ে গেছে,
মেবি, মানে বাকি সব ঠিক আছে। কোনটা ভালো লাগলো, অক্টোপাস না ক্র্যাব?
কিন্তু বুনাই ক্র্যাবই ভালো লাগছে।
ক্র্যাবই ভালো লাগছে আমার কাছে, মোটামুটি দুটাই ভালো লাগছে, খারাপ না। তবে ক্র্যাবের মধ্যে আলাদাই একটা স্বাদ আছে, এটা বেশি ভালো লাগছে। সাসলিক শুরু করো, স্কুইড আসতেছে। নানটা অনেক ফ্রেশ, আমরা একটা নান অর্ডার করছি।
বাবা অনেক গরম, ধরাই যায় না।
গরমই খাও, পরে ঠান্ডা হয়ে যায়। চিকেন সাসলিকটা পরিমাণ কম, 60 টাকা হিসেবে আর একটু বড় হওয়া দেওয়া উচিত ছিল, তাই না? চেষ্টা মোটামুটি অ্যাভারেজ। তোমার কাছে?
এবারে
এই যে নাও, এই যে নাও, রুটি খাচ্ছে, রুটি খাচ্ছে নাও। আমাদের লাস্ট অর্ডার ছিল স্কুইড কালামাই ফ্রাই, এটা চলে আসছে।
লেবু দেওয়া আছে, একটু লাড়া দিয়ে খাই।
আচ্ছা ঠিক আছে, আমরা এখানে স্যুপ অর্ডার করেছিলাম। আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ।
অনেক
মজা। এটা ভুনা মাছ। হ্যাঁ, আজকে ভুনা ছিল না, কিন্তু ভুনাও ওরা সেল দেয়, বাট মজা এটা। আয় আয় না, আয় আয় আয়, ম্যাও ম্যাও, আহ আহ আহ, এই যে, আহ আহ, কি শোনে না, নে আয় আয়। হ্যাঁ খাচ্ছে, ও বলছে মজা লাগছে, মাথা ঝোঁকাইছে। থাই স্যুপ অর্ডার করেছিলাম আমরা ঠিক পাশের দোকানে। স্টুডেন্ট এরিয়া হিসেবে এটার দামটা বেশি নিছে, 150 টাকা। এটার দাম হওয়া উচিত ছিল 100 টাকা, পরিমাণও কম।
100 বা 120 হলেও চলে। মানে আমি এর আগে স্কুইড যেখানে খাইলাম মোহাম্মদপুরে, নিহাদের সাথে খাইছিলাম একসাথে, তখন ওইটা মেবি ফ্রাইড রাইসের সাথে মিক্সড একটা আইটেম ছিল, আর তার সাথে তোমার স্কুইড ছিল। তো ওইটার মানে যে টেস্ট, সেই টেস্টটা অন্যরকম ছিল।
এই তো খাওয়া দাওয়া শেষ করলাম, খাবার মোটামুটি ভালোই লেগেছে। মানে কক্সবাজার সেন্ট মার্টিনের ফিল রংপুরে পেতে চান তাহলে অবশ্যই আপনাদের পার্কের মোড়ে আসতে হবে। ব্যাপারটা হচ্ছে এখানে যারা এই সি ফুডের দোকানটা দিয়েছে এরা সবাই হচ্ছে ভার্সিটির স্টুডেন্ট। কারো বাসা সাতক্ষীরা, কারো বাসা মানিকগঞ্জ, কারো বাসা ঢাকা। ঢাকার যে ভাইটা এখানে থাকেন উনি হচ্ছে বাকরখানি বানায়, উনি মেবি এখন ঢাকাতে গিয়েছেন। আর আমাদের যে সি ফুড করে খাওয়ালো তার বাসা সাতক্ষীরা। মানে 7-8টার ফ্রেন্ড সব জেলার হয়ে দোকানটা দিয়েছে। এই তো রংপুরে যারা রয়েছেন তারা অবশ্যই এখানে খেতে আসবেন। আর ভাইরা পড়াশোনার পাশাপাশি এরকম একটা উদ্যোগ নিয়েছে, বিশাল ব্যাপার আর কি। তার মধ্যে এই যে রংপুরে আমরা সামুদ্রিক আইটেম মাছ খাচ্ছি, এটাই তো বিশাল ব্যাপার আমাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, hasan vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।